দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই অদ্ভুত কয়েক রকমের মোবাইল দেখাবো, যেগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। তাই এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা এমন একটা মোবাইল, দেখতে পাচ্ছেন একদমই গ্লাসের মতো ক্লিন, বাট উপরে কিন্তু ফাংশনস গুলো আছে। এর মধ্যে কিছু মোবাইল কিন্তু বর্তমানে পরীক্ষাধীন, আবার কিছু মোবাইল কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে। যেমন এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা অলরেডি বাজারে কিন্তু পাওয়া যায়, হুয়াই ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু ডিজাইন করা হয়েছে। এরকম আরেকটা ব্র্যান্ড দেখায়, যেমন এইটা একটা পুরোটাই আসলে ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এগুলো চায়না মোবাইল, মানে আমরা সাধারণত আসলে এই ধরনের মোবাইল পাই না। এটা দেখুন, মানে মোবাইলটাকে আপনি বড় করে ট্যাপ করতে পারবেন, আবার ছোট করে আবার মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। এইটা আবার দেখুন একদমই অদ্ভুত, একদমই ডিসপ্লে দেখতে পাচ্ছেন, মানে কোনো কিছুর কানেকশন নাই, জাস্ট ডিসপ্লে ব্রেসলেট হিসেবে ইউজ করা যাচ্ছে। এইটা আবার আরেকটা দেখতে পাচ্ছেন, ওইটা একটা ছিল, এটা একটা ছিল, এটাও ব্রেসলেট মোবাইল দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু হাতেও ব্যবহার করতে পারবেন, আবার ব্রেসলেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ফোনটাকে দেখুন, এই ফোনটাও আমার কাছে অদ্ভুত মনে হয়েছে, দেখতে পাচ্ছেন একদমই গ্লাসের ডিজাইন, বেশ চমৎকার ফাংশনস গুলো আছে, ফোল্ডিং ফোন। এরপরে মোবাইলের ফাংশনস গুলো দেখাই, অদ্ভুত ফাংশনস। দেখুন পেছন থেকে একজন ইশারা করছে আর ফোন কিন্তু কাজ করছে। আবার দেখুন স্ক্রিনশট কিভাবে নেবে, জাস্ট হাত মুঠো করলে স্ক্রিনশট চলে আসছে। আবার আপনার ফোনের সামনে আপনি মুঠোটা ছেড়ে দিলে মানে স্ক্রিনশট বা ছবি ফাইল পার হয়ে যাচ্ছে। এরপরে দেখুন, ধরুন আপনি ক্লাস করছেন, আপনার বন্ধু দুষ্টুমি করে যা তার ফোনে যেটা চলছিল আপনার ফোনে জাস্ট এক ক্লিকে পার করে দিয়েছে, ঠিক ওই রকমই ঘটনা ঘটেছে এখানে। দেখুন এটাতে আবার চার্জ কিভাবে পার করা যায়, জাস্ট ফোনের সঙ্গে আপনি ফোন অ্যাডজাস্ট করে রাখলে ফোনটাতে চার্জ পার হয়ে যাচ্ছে, এমনকি টাকাও চেঞ্জ মানে তো নেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট হাত দিয়ে ধরে আপনার ফোনের সামনে রাখবেন, টাকাটা কিন্তু চলে আসলো। এবার অদ্ভুত কয়েকটা মানে শক্তপোক্ত মোবাইল দেখায়। দেখুন পেরেক মানে লাগাচ্ছে, তারপরে ওই যে শক্ত শক্ত যে ফ্রুটস গুলো সেগুলো ভাঙছে। দেখুন এতটা ডিসপ্লেটাকে মজবুত করা হয়েছে, মানে আপডেট হচ্ছে তো এতই আপডেট হচ্ছে যেটা আসলে মানুষকে অবাক করার মতো। দেখুন তারপরেও ডিসপ্লেটার সামান্য পরিমাণ কোনো ক্র্যাচ হয়নি বা ভেঙে যায়নি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মোবাইলগুলো ইউজ হচ্ছে। এগুলো কিন্তু এখন বাজারে অ্যাভেলেবল রয়েছে, এই ফোনটা বিশেষ করে। তারপরে এটা দেখুন, এটাও চমৎকার, একদম ফুটন্ত গরম পানিতে মোবাইলটাকে ছেড়ে দিয়েছে, তারপরেও মোবাইলটা কিন্তু কিচ্ছু হবে না। দেখুন একদম ফুটন্ত গরম পানি, কিন্তু এটাকে তোলা হবে, তুলে আবার মোবাইলটা যেরকম ছিল ঠিক ওই রকমই থাকবে। তাহলে কি টেকনোলজি দিয়েছে চিন্তা করুন, এত ফুটন্ত একটা গরম পানি, তারপরেও ফোনটার বা ডিসপ্লের ক্যামেরার কিচ্ছু হয়নি। দেখছেন খুব কন্টিনিউ আসলে খুব ভালোভাবে এই ফোনটাকে আবার ইউজ করতে পারছে, চমৎকার। এটাও কিন্তু বাজারে মানে চলে এসেছে। এই ফোনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রতিটা ফোনের মডেল কিন্তু আমি আপনারা দেখতে পাবেন, খেয়াল করলে ভালো। এটাও ব্ল্যাকবেরির আসলে আবার তারা স্মার্টফোনে এসেছে, মানে সিমরিয়ামও রয়েছে, বেশ চমৎকার।